কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের তেরোতম বার্ষিক অনুষ্ঠান আজ বারোই জানুয়ারি দু সোমবার। গুটি গুটি পায়ে চলতে চলতে বারো বছর অতিক্রম করে এবার তেরো বছরে পদার্পণ করল কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের বাৎসরিক অনুষ্ঠান। আজ সারাদিন ব্যাপী বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করেছেন এই সেবা প্রতিষ্ঠানের কর্ণধার সহ তার সহকর্মীরা।
নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ, আপনাদের সাথে রয়েছে আমি গৌরাঙ্গ। এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখবো, গুটি গুটি পায়ে চলতে চলতে বারোটা বছর অতিক্রম করে তেরো বছরের জন্ম জয়ন্তী, এক কথায় বলা চলে কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের তেরো বছরের বাৎসরিক অনুষ্ঠানে আমরা এই মুহূর্তে একেবারে শেষ পর্যায়ে, অভিজিৎ দাকে পাচ্ছিলাম না সকাল থেকেই, একেবারে শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন মানে সম্পূর্ণ সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে, তারপরেই কিন্তু আমরা পেয়েছি কিছু কথা জেনে নেওয়ার জন্য। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, সকাল থেকে চলছিল বসে আঁকা প্রতিযোগিতা, তার সঙ্গে বসে আঁকা প্রতিযোগিতার পাশাপাশি ছিল বস্ত্রদান দুস্থ মানুষদের, যেটা আজকে দীর্ঘ বারো বছর ধরে করে আসছেন এই অভিজিৎ বিশ্বাস মহাশয়। এবং তার সঙ্গে শুধু বস্ত্রদান বলে নয়, পাশাপাশি আপনারা অনেকেই জানেন, আমরা বারবার ধরে সেই খবর কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে চোখের পরীক্ষা থেকে শুরু করে চোখের অপারেশন থেকে শুরু করে একদম বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এখান থেকে কিন্তু করিয়ে দেওয়া হয়েছে। সেই চিত্র আপনাদেরকে বারবার দেখিয়েছি, আজও আবার এসেছি সেই চিত্র তুলে ধরার জন্য। একেবারে সেই স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের মঞ্চে আমরা দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন কর্ণধার রয়েছেন অভিজিৎ বিশ্বাস মহাশয়। একটু আমরা কথা বলার চেষ্টা করবো। আজকে সারাদিন ব্যাপী ওনার যে কার্যকলাপ ছিল, সেই সঙ্গে আরও অনেক অনুভূতি নিয়ে আমি কিছু কথা বলার চেষ্টা করবো, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে চিত্র একেবারে আমাদের চোখের সামনে কিন্তু ধরা পড়েছে, সেই চিত্র নিয়েও আপনাদের সাথে কথা বলবো, সেই নিয়ে প্রশ্ন কিন্তু থাকবে অভিজিৎ বাবুর কাছে। আমরা ইতিমধ্যে নমস্কার দাদা, আপনি তো দীর্ঘদিন ধরেই তো এই সেবা প্রতিষ্ঠানের সঙ্গে রয়েছেন, আজকে তেরো বছরের কি বলবেন,
অনেক অভিজ্ঞতা, অনেক কিছুই উপলব্ধি করেছি, মনের মণিকোঠায় ধরে রেখেছি। অনেক আনন্দ, অনেক ব্যথা, অনেক যন্ত্রণা, অনেক কিছুই আছে এই তেরো বছরে। দেখা যাক, ইচ্ছা আছে আরও আগিয়ে নিয়ে যাওয়ার, কোথায় যেয়ে থামে।
কি কি অনুষ্ঠান রেখেছিলেন? আমরা যেগুলো দেখতে পেয়েছি আমরা বললাম, তার মধ্যে যদি কোনো অনুষ্ঠানের বাদ থেকে থাকে যদি একটু দর্শকদের জানান।
না, আজকে আমরা যে
আগে এসো, আগে এসো, আগে এসো,
স্বামীজির জন্মদিনকে জন্মদিনকে সামনে রেখে কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠান প্রতি বছরই একটা বার্ষিক অনুষ্ঠান আমরা করি।
লাইটটা ছাড়ো, লাইটটা গাঢ় হচ্ছে।
এই নিয়ে আপনি প্রথমেই বললেন তেরো বছরে আমরা পা দিয়েছি, তেরো বছর চলছে, বারো বছর অতিক্রম করে তেরো বছর রানিং।
বারো বছর অতিক্রম করে
তো এখন আজকে প্রোগ্রাম বলতে আমরা অন্যান্য বছরের মতোই ঠিক এবছরই যেমন করেছি তেমনই।
মতন যেমন
তো এবছর আমাদের ছিল আপনার ওই একজন প্রতিবন্ধী ভাই বোন বোন ছিলেন, একটা ভাইয়ের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, কিন্তু যাক ওটা পরের বিষয়। এখন একটা প্রতিবন্ধী বোনকে আমরা একটা হুইল চেয়ার আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা ওনার হাতে তুলে দিয়েছি এবং দুটো ক্র্যাচ তুলে দিয়েছি।
আর তার সাথে বস্ত্র ছিল আমাদের প্রায় সাড়ে তিনশো থেকে চারশো পিস বস্ত্র ছিল। আর তার সাথে মেডিকেল ক্যাম্প চোখের, যেটা আমাদের হয়, এটা আমাদের তো প্রথমেই বলেছি আমাদের এটা প্রতি বৃহস্পতিবার বৈকাল চারটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ডাক্তারবাবু বসেনও।
হয় আর কি, হ্যাঁ।
তো তবুও আজকে আমরা একটা ফ্রি আর একটা ক্যাম্প করলাম। এখান থেকে যদি কারোর চোখের অপারেশন করাতে হয়, এটা আমরা পুরোটা ফ্রিতে করি, এটা চলছে আমাদের, কিন্তু ওটা একটা ক্যাম্প ছিল আমাদের একটা। আর তার সাথে সাথে প্রায় হাজার দশেক মানুষের নরনারায়ণ একটা সেবার আমি অ্যারেঞ্জমেন্ট আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। এখন এরকমই তো দেখা যাক, আগামী দিনে আরও কিছু ইচ্ছা আছে, স্বপ্ন আছে অনেক কিছু বড়, জানি না স্বপ্ন কবে সফল হবে, দেখা যাক।
দেখলাম তো স্টেজ থেকে তো অনেক কথা বললেন যে আপনি আপনার অবর্তমানে সেই এই সেবা প্রতিষ্ঠান আরো যেন অনেকটা জায়গা যেতে পারে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, মানে আমার ইচ্ছা আছে যে দেখুন আমি তো আর এক এক হাজার বছর বাঁচবো না, একশো বছরও বাঁচবো না, আমাকে একদিন এই পৃথিবী ছেড়ে যেতেই হবে। কিন্তু আমি বিশ্বাস করি যে কোনো না কোনো মায়ের সন্তান যে কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে যুব সমাজকে উৎসাহিত করে তারা এই বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানকে আগিয়ে নিয়ে যাবে বছরের পর বছর, বছরের পর বছর। আমরা চলে যাব, স্মৃতিতে হয়তো রয়ে যাব মানুষের। দেখা যাক, কেউ না কেউ ঠিক আসবে আগিয়ে, এই বিশ্বাস আমার আছে মানুষের প্রতি।
কতজনের মতন ছিল বললেন বস্ত্র?
চারশো জনের মতো ছিল, সাড়ে তিনশো জন, তারপর কিছু শেষ হয়ে গেছিলো, পরে আবার আনানোর ব্যবস্থা করা হয়েছে, দিয়ে পঞ্চাশ জনের মতো আনানো হয়েছে, প্রায় চারশো জনের মতো দেওয়া হয়েছে।
যে প্রশ্ন আমার একটা ছিল, আমরা বিভিন্ন জায়গায় দেখি বস্ত্র দানের অনুষ্ঠান হয়ে থাকে, মানে প্রথমে বলি অভিজিৎ, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী যে প্রশ্নটা করার জন্য। আমি একটা চিত্র দেখলাম, যে চিত্রটা আপনারা সকাল থেকে অনুষ্ঠান করছেন, বহু মানুষজন চেয়ারে বসে রয়েছে, অনুষ্ঠান দেখলেন, ভালো বললেন, আপনার কথা হাততালি দিলেন, আপনাদের এখানকার যারা বক্তা ছিলেন, সুবক্তা, যারা ভালো কথাবার্তা যাই যেমনই বলে রাখুন না কেন হাততালি দিয়েছেন, বসে দেখেছেন অনুষ্ঠানটা। আপনি তিনশো থেকে সাড়ে তিনশো বা চারশোর আইটেম করেছিলেন বা যতজনকে আপনারা দেন না কেন, বেশ কিছু ব্যক্তি দেখলাম যে সেটা হয়তো মানে তাদের কাছে জিনিসটা না পাওয়ার জন্য একটা আলাদা একটা অনুভূতি দেখা গেল, মানে আপনাকে যেন ঘিরে ধরেছে যে আমাকে দেওয়া হয়নি কেন, আমাকে দেওয়া হয়নি কেন, এতজনকে দেওয়া হয়েছে প্রশ্নটা কেউ তুললো না, কিন্তু আমাকে কেন দেওয়া হলো না, এই ধরনের প্রশ্ন তুলছে। এই যে প্রশ্নটা আপনি সম্মুখীন হলেন, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আমাকে ঘিরে ধরার যে প্রসঙ্গটা বলছেন, এটাকে আমি ঘিরে ধরা মনে করি না, এটা ওনাদের আমার প্রতি ভালোবাসা, প্রেম, আমি ওনাদের থেকে ছোট সন্তান, সন্তান সম, তা আমার প্রতি ওনার ভালোবাসা, ভালোবাসা ছেলের কাছে প্রকাশ করবে না, আমি তো সন্তান ওনাদের, এটা তো স্বাভাবিক। আর এটা নিয়ে এটা আপনি বড় করে না দেখার কিছু নেই বিষয়টা, এটা কিছুই নয়।
আক্ষেপ নেই।
এটা ওনার ছেলেদেরকে যেমন আপনার মাও আপনাকে যেমন বলে, ওরা আমার মা তো, মা তো সন্তানকে বলবেই, ঘিরে ধরার কিছু নেই। আমার কর্তব্য আমাকে করতে হবে, মায়ের প্রতি যা সন্তানের কর্তব্য থাকে সে সেরকমই ব্যাপার, এটা অন্য কিছু ব্যাপার নয়। আর এর তাছাড়া আর এর বাইরে কিছু নয়।
পরিচয় আমি দিয়েছি, তবু আপনি একটু দিন।
আমি কামারপুকুর স্বামী বিবেকানন্দ সেবা প্রতিষ্ঠানের সেক্রেটারি। আর কি।
এই শেষে ওই কথাটা জিজ্ঞেস করার একটাই কারণ, ইনি হচ্ছেন অভিজিৎ বিশ্বাস। কারণটা হয়তো বুঝতে পারলেন, আমার যে প্রশ্নটা ছিল একটু আগে, হয়তো সেই জায়গাতে অন্য কোনো কর্ণধার বা অন্য কোনো ব্যক্তি থাকলে বিষয়টা নিয়ে হয়তো একটু রাগারাগি করতেই পারতেন, কিন্তু তিনি পুরো বিষয়টাকে, রাগের বিষয়টাকে উড়িয়ে দিয়ে ভাবলেন একবারে সেটা আমার মায়েদের আশীর্বাদ। এইভাবে যদি সমাজসেবার ব্রতী হন বেশ কিছু জন এক একটা এলাকা থেকে, বুঝতে পারছেন সে এলাকার পরিস্থিতি কোথায় যাবে। এর সঙ্গে দেখতে থাকুন বাংলা এমজি নিউজ, সঙ্গে রয়েছে গৌরাঙ্গ বটব্যাল।
মিঠু মাইতি, মিঠু মাইতি আসুন। শ্রাবণী দে, হ্যাঁ ওইটা আসছে। হ্যাঁ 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 পুতুল থান্দার, পারুল দত্ত।
দেখতে পারেন, দেখতে পারেন, দাও রানিং দাও, ভিডিও নিচ্ছে রে ভাই। আর ছোটোখাটো মানুষ এখানেই ভালো।